আরে এটা তুমি কি করলে? টাকাগুলো পুড়িয়ে ফেললে কেন? আর তুমি তো বাসায় ছিলে না, তাহলে হঠাৎ করে কোথা থেকে আসলে?
আমি এই টাকা সব পুড়িয়ে দিব। আমি আমার এই কষ্টের টাকা তুমি তোমার ভাইকে দিয়ে দিবা, সেটা আমি কখনোই মানবো না। লুকিয়ে লুকিয়ে তুমি তোমার ভাইকে টাকা দিচ্ছ, তাই না?
দোলা ভাই, আপনি যেভাবে চিন্তা করতেছেন ব্যাপারটা এরকম না।
একদম আমাদের মাঝখানে কথা বলবি না। এখানে তোর বোন আর তোর দুলা ভাই কথা বলতেছে। আমার পিঠ পিছে তুমি এগুলো করতেছিলে, তাই না? তুমি কি ভাবছো আমি বাসা থেকে চলে গেছি? না, আমি এখানে সিঁড়ির কাছে দাঁড়িয়েছিলাম। তোমাকে এটা বুঝিয়েছি যে আমি বাসা থেকে চলে যাচ্ছি, আমি অফিসে যাচ্ছি। আমার কষ্টের টাকা কোনোভাবেই তোমার ভাইয়ের হাতে তুমি দিতে পারবে না।
শোনো, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো। আমি তোমাকে সব খুলে বলছি, তুমি আমার কথাটা তো শুনবে।
চুপ করো, একদম আমার মুখের উপর কথা বলবে না। কোনটা ভুল কোনটা ঠিক আমার বোঝা হয়ে গেছে। আরে তুই তুই এই বাড়িতে আর কখনো পা রাখবি না। কোনোদিন যদি তোকে আমি এই বাড়িতে দেখছি, মেরে তোর হাত পা ভেঙে দেবো।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি আসলে এরকমটা চাইনি। তুই ওর কথা কিছু মনে করিস না।
ওর কত বড় সাহস, ও আমার কষ্টের টাকা বাপের বাড়িতে পাঠায়। ও আচ্ছা, এবার দেখবো যে ওর বাপের বাড়িতে কত পাঠাইছে।
তোর কাছ থেকে যে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলাম, সেখান থেকে কিছু টাকা তোকে ফেরত দিয়ে দিব। তোর দুলাভাই অফিসে গেলে তুই চলে আসিস, কেমন?
মানে ওর ভাইয়ের টাকা আমি পুড়িয়ে ফেললাম।
ঠিক আছে বোন, তোর হাজবেন্ড যেহেতু চায় না আমি বাসায় আসি, আমি আর কখনো এই বাসায় আসবো না, কখনো।
দাঁড়াও, আমি আসলে না বুঝে না শুনে তোমাকে অনেকগুলো কথা শুনে ফেলেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। সুমি, আমি যখন ড্রয়িং রুমে গেলাম তোমার ফোনে একটা ভয়েস শুনতে পাই, যেটাতে বুঝতে পারি যে আসলে যে টাকার উপর আমি রাগ দেখিয়ে টাকাটা পুড়িয়েছি সে টাকা তোমার ভাইয়েরই টাকা।
হ্যাঁ, আমি তোমাকে এটাই বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে সেদিন যে টাকাগুলো দিয়েছিলাম ওগুলো আমার জমানো টাকা ছিল না, ওগুলো তো আমাকে আমার ভাইয়া দিয়েছিল। আর জানো, আমি যখন ভাইয়ার কাছে টাকা চেয়েছিলাম না, আমাকে ভাইয়া একটা কোশ্চেনও করেনি যে তোর টাকাগুলো কিসের জন্য প্রয়োজন। উল্টো আমাকে বলেছে যে আমি তোর পাশে সব সময় আছি, যে কোনো বিপদে আমাকে স্মরণ করবি। শোনো, একদম টেনশন করবে না। এই দেখো, আমার কাছে এই টাকাগুলো আছে, তুমি এখন এই টাকাগুলো তোমার কাজে লাগাও, দেখবে কোনো না কোনো ব্যবস্থা ঠিক হয়ে যাবে। ধর।
সেভিংস করে রেখেছিলে মানে এতগুলো টাকা তুমি কোত্থেকে পেলে? আমার জানা মতো তো তোমার কাছে যে টাকাগুলো থাকে সেগুলো আমার দেওয়া টাকাই তো, আমি তো তোমাকে কোনো টাকা দেইনি, সব টাকা তো শেষ, তাহলে এতগুলো টাকা কোথায় পেলে?
শোনো, বউদের সম্পর্কে না তোমার কোনো ধারণা নেই, দেখবে কোথা থেকে টাকা জমিয়েছে তোমার কোনো ধারণাই থাকবে না। আর তাছাড়া খারাপ সময়ের জন্য অলওয়েজ কিছু না কিছু রাখতে হয়, বুঝতে পেরেছো? তোমাকে অনেক টেনশনে দেখে আমি টাকাগুলো ভাইয়ার কাছ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু তুমি তো আমার কোনো কথা শুনলেও না, আমাকে কিছু জিজ্ঞেসও করলে না, তার আগেই টাকাগুলো সব পুড়িয়ে ফেললে। অ্যাটলিস্ট একবার আমার কথাটা তো শুনতে পারতে।
তুমি প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আসলে অনেক বড় একটা ভুল কাজ করে ফেলেছি, না বুঝে শুনে এরকম একটা কাজ করা আমার একদমই উচিত হয়নি। দেখো না যে আমি কতটা বোকা যে তুমি আমার ফ্যামিলির জন্য কত কিছু করো, কিন্তু এগুলো আমি কখনো খেয়ালই করি না। ভাই তুমিও দয়া করে আমাকে মাফ করে দিও, কতটা পাগল ছিলাম আমি যে এত কিছু আমি ভেরিফাই না করে জাস্টিফাই না করে তোমার গায়ে পর্যন্ত আমি হাত তুলেছি।
আরে দুলা ভাই, আপনি ক্ষমা চাচ্ছেন কেন? আর রইল কথা সাহায্য করার, সেটা তো আমার পরিবারের মানুষ হিসেবে দায়িত্ব। আর তাছাড়াও আমার বাবা আর আমার পরিবার যখন সমস্যা ছিল তখন আপু আমাকে টাকা দিয়ে সাহায্য করেছে, সুতরাং আমারও দায়িত্ব আমার পরিবারের মানুষের খারাপ সময় তাদের পাশে এসে দাঁড়ানো। আমি জাস্ট আমার দায়িত্বটাই পালন করেছি। হ্যাঁ, আপনি হয়তো সময় বুঝে আমাকে ভুল বুঝেছেন, কিন্তু আসলে দোষটা আপনার না। আপনার জায়গায় যে কেউ থাকলে হয়তো ভুলই বুঝতো, কিন্তু আমি এতটুকু খুশি যে আপনি আসল ব্যাপারটা জানতে পেরেছেন। আর কিছু লাগবে না।
তুমি ঠিক বলেছো ভাই, আমি তো বললাম যে আমি আসলে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমার এখন কি ইচ্ছা করতেছে জানো, যে নিজের গালে নিজে থাপড়াই। তুমি এক কাজ করো, তুমি আমার গালে দুটো থাপ্পড় মারো।
না না দুলা ভাই, আপনি সব কি বলছেন? আপনি বয়সে আমার থেকে অনেক বড়, আমি আপনাকে শ্রদ্ধা করি, আমি কখনোই আপনার গায়ে হাত তুলতে পারবো না। তবে আপনি যেটা করেছেন সেটার জন্য আপনি ক্ষমা চেয়েছেন, এটি আমি সন্তুষ্ট হয়েছি।
আমাকে দয়া করে মাফ করে দাও ভাই। ধন্যবাদ ভাই, আসলে আমি তোমার গায়ে হাত তুলেছি আর তুমি আমাকে কতটা সম্মান করো। আজকের পর থেকে আমি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একশো বার ভাববো।